স্বরচিত কবিতা অন্তরে কথা কও। প্রতিদিন ভোরে জানি না আমি জেগে উঠি কিসের টানে, অন্তরে অন্তর্যামীর কণ্ঠসুর শুনি তাকেই খুঁজি ধ্যানে। জীবন যাপনে প্রকৃতির লীলা ভূমিতে আছে সে যেন আড়ালে, চারিদিকে তাকাই বেকুল হয়ে তিনি আছেন যেন লুকিয়ে। অনেক বছর ধরে খুঁজে চলেছি মিলিব তোমার সাথে, জীবনের আঁকা বাঁকা পথে পাইনি দেখা, খুঁজি প্রতিদিন সন্ধ্যা প্রাতে। লুকিয়ে তুমি লুকোচুরি খেলো সৃষ্টির সৃষ্টিকর্তা হয়ে, অন্তর মন্দিরে প্রেমের বান মেরে ভালোবাসায় রাখলে জড়িয়ে। অন্তরে দিয়ে রেখেছ অনন্ত তৃষ্ণা, বেঁধেছ আমায় প্রেমের ডোরে, মৃদু সুরে ডেকে চলেছ আমায়, তাই তো খুঁজি তোমারে। সৃষ্টির মাঝে আছো তুমি, পাপ অপরাধের মধ্যে নও, নীরব ধ্যানে খুঁজলে তোমায়, অন্তরে তুমি কথা কও, অন্তরে তুমি কথা কও, অন্তরে তুমি কথা কও।